আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, আপনি যদি প্রবাসে থাকেন আপনার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আপনি প্রবাসে বসেই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের M T B N R B account open করবেন বিদেশে বসেই। আর এই ব্যাংকটি কিন্তু বর্তমানে খুবই ভালো রেটিংয়ে আছে, তাই আমি সাজেস্ট করব আপনি যদি প্রয়োজন হয় আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে অ্যাপস আছে সেটার মাধ্যমে আপনি খুব বেশি লেনদেন করতে পারবেন, যেটা সম্ভবত ডেইলি ষাট লক্ষ টাকার কাছাকাছি লেনদেন করা যায় সব মিলিয়ে। ডেইলির কথা বলতেছি, মাসিক না, অন্য মাস অন্য ব্যাংকে মাসেও এটা করা যায় না। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই আপনার গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোরে চলে যাবেন, mtb নিউ নামে এই অ্যাপসটি পেয়ে যাবেন, সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওপেন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখুন ওপেন mtb অ্যাকাউন্ট, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে এই ওয়েবসাইটটা বিদেশে বর্তমানেও এই সমস্যাটা দেখাচ্ছে যে আপনার এটা কাজ করে না, তাই আপনি ভিপিএন ব্যবহার করতে পারেন। বাংলাদেশি আমাদের কাছেও আছে, আপনার যদি প্রয়োজন হয় আমাদের থেকে কিনে নিতে পারেন। তো যাই হোক, আমরা ভিপিএন কানেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে আপনি চলে যাবেন, এখানে বিভিন্ন অ্যাকাউন্ট খোলা যায়, আপনি সেগুলো খেয়াল করবেন না। আপনি প্রবাসী হয়ে থাকলে আপনার জন্য mtb এনআরবি অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য বেশ কিছু নির্দেশনা আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। নিচ থেকে অ্যাপ্লাই নাও এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ভিডিওটি একটু বড় হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনি আগে দেখবেন, এরপরে নিজে নিজে ট্রাই করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এখানে আপনাকে আপনি যেই দেশেই বিশ্বে থাকেন না কেন আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। প্রথমে আপনি যেই দেশে আছেন সেই দেশের নাম চুজ করে দিবেন, এরপরে আপনার নাম যেভাবে এনআইডি কার্ডে আছে ঠিক সেভাবে টাইপ করে বসিয়ে দিতে হবে। আপনার ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে যখন আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, মোবাইল নাম্বারটার শুরুতে কোডটা ওইটাই দেখাবে। আপনি বিদেশি নাম্বার দিয়েও খুলতে পারবেন, অথবা আপনার যদি রোমিং করা সিম কার্ড থাকে আপনি সেটা দেওয়ারই চেষ্টা করবেন, আমি সেটাই সাজেস্ট করব। এতে কি হবে, আপনার মোবাইল নাম্বারে অলওয়েজ আপনি ওটিপি পাবেন, বিদেশি নাম্বারে ওটিপি যাবে না, শুধুমাত্র ইমেলে আপনি ওটিপি পাবেন বিদেশি নাম্বার অ্যাড করলে। তো যাই হোক, আমরা সৌদি আরবে আছি, সৌদি আরব সিলেক্ট করলাম। এরপর আপনার নাম, email address, mobile number, password দুইবার করে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার সহকারে পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। দেখুন এখানে আমরা বাংলাদেশি নাম্বার দিয়েছি, শুরুতে আমরা কোড বসিয়ে এরপরে বাংলাদেশি নাম্বারটা অ্যাড করে দিয়েছি, বাকি সব কিছু আমরা দিয়ে দিচ্ছি। নিচ থেকে রেজিস্টার এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। শুরুতেই বলে রাখছি, সিকিউরিটি পারপাস আমরা অনেক কিছু হাইড রাখবো, সেগুলো আপনি ভয়েসে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি যখন ভিডিওটি দেখতেছেন আপনি দেখে দেখে অ্যাকাউন্ট খুলবেন। তো এবার আপনার যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন অফিসিয়াল, এই ইমেল অ্যাড্রেসে একটি ওয়ান টাইম ওটিপি যাবে, তাই আপনার ইমেলে চলে যাবেন, সেখানে ছয় সংখ্যার ওটিপি আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইমেলে কিন্তু ওটিপি চলে আসছে। এই যে এখানে এই ছয় সংখ্যার ওটিপি আপনি কপি করে নিয়ে সেখানে বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। দর্শক, ভেরিফাই অপশনে ক্লিক করার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি হইতে হবে, তাই আমরা দেখিয়ে দিচ্ছি কোন কোন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই যে দেখুন, এখানে ক্লিক করলেই নিচ থেকে একটি অপশন চলে আসবে, সেভ অ্যান্ড নেক্সট, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনাকে সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করার পর নতুন একটি পেজে নিয়ে যাবে। এবার আপনাকে এখানে ক্যামেরার জন্য পারমিশন দিতে হবে, তাই প্রথম অপশনটি আপনাকে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করার পর আপনাকে ছবি তুলতে হবে, এটা ভিডিও রেকর্ড হবে চার সেকেন্ডের। আপনি ভালো যেখানে আলো আছে, ঠিক আছে, এবং আপনার অনেকেই আছে আমরা রুমের ভেতরে জামা কাপড় থাকে পিছনে, এই ধরনের একটু ভালো জায়গায় গিয়ে ছবিটা তোলার চেষ্টা করবেন। চশমা ব্যবহার করে থাকলে চশমা খুলে নেবেন আপনি। এরপর এই যে স্টার্ট রেকর্ড নামে অপশনটা আছে, এটাতে ক্লিক করবেন। সোজা এক ক্যামেরার দিকে তাকিয়ে থাকবেন। এরপর দুইবার চোখের ফলক অফ অন করবেন, যখনটা এই যে ভিডিওটা রেকর্ড হচ্ছে তখন এটা অটোমেটিকভাবে রেকর্ড চার সেকেন্ডের একটা ভিডিও রেকর্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রেকর্ড হওয়ার পর লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে, একটু সময় লাগে, এটা আমরা স্কিপ করে আসলাম এখানে। এবার আপনাকে নিচে দেখুন ইমেজ নামে একটি অপশন, নিচের যে অপশনটা আছে সেটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনার এই ভিডিও থেকে একটা ভালো পিকচার তারা কিন্তু অটোমেটিকভাবে ক্রিয়েট করে নেবে। দর্শক, ধৈর্য সহকারে দেখতে হবে। আপনি যদি ধৈর্য স্কিপ করে করে দেখেন, এতে কিন্তু অনেক ইনফরমেশন আপনি ভুল করতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ওপেন নাও হতে পারে। তো আমাদের ভিডিওটি যদি আপনি ধৈর্য সহকারে করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের একটি পিকচার নিচে চলে আসছে। এবার সেভ অ্যান্ড নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, যারা পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এখনও পর্যন্ত নাই, আপনার শুধু পাসপোর্ট আছে আছে তাদের জন্য অলরেডি আমরা ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখবেন। আজকে যদি আপনার এনআইডি কার্ড থাকে, আপনার ভিডিওটি, এই ভিডিওটি আপনার জন্য। তো এখানে দেখুন প্রথমে লেখা আছে আপনার কি এনআইডি কার্ড আছে কিনা। যদি থাকে ইয়েস অপশনে ক্লিক করবেন, আর যদি না থাকে নো অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে পাসপোর্ট দিয়ে কিভাবে খুলবেন সে সম্পর্কে আমাদের ভিডিও ফেসবুক, ইউটিউব দোনো জায়গায় দেওয়া আছে। তো আমরা ইয়েস অপশনে ক্লিক করব। এনআইডি কার্ড দিয়ে খোলার চেষ্টা করবেন যদি এনআইডি কার্ড থাকে, এটা কেউ ভুল করবেন না। এবার আপনার এনআইডি কার্ডের ফার্স্ট পেজ এবং দ্বিতীয় পেজটা, ঠিক আছে, আপনি আগে থেকেই আপনার এগুলো ঠিক করে রাখতে হবে, এটা চুজ করে দিবেন অথবা সরাসরি ছবি তুলতে পারবেন। আপনি চেষ্টা করবেন আগে থেকেই পিকচারটা সুন্দরভাবে ইয়া করে নিতে, স্ক্যান করে দোনোটা আলাদা আলাদা করে রেখে এভাবে ইয়া করে নেবেন। এখানে আপনার যখনই প্রসিডে ক্লিক করবেন এখানে আপনার এনআইডি কার্ড নাম্বার এবং ডেট অফ বার্থটা দেখাবে। এরপরে আপনি প্রসিড অপশনে ক্লিক করবেন। একটু আবারও সময় নেবে, এটা লোডিং নিচ্ছে। সিকিউরিটি পারপাস আমরা এনআইডি কার্ড হাইড রাখতেই হচ্ছে, তাই এগুলো তো দেখানোর বিষয় না। আমরা নেক্সট অপশনে চলে যাব। এখানে দেখুন আপনার যেটা কারেন্ট ছবি মাত্র উঠিয়েছেন সেটাও দেখাবে এবং এনআইডি সার্ভারে যে ছবিটা আছে সেটাও এখানে দেখাবে। এখানে আপনার এনআইডি সার্ভার থেকে অনেক কিছু আপনার এখানে অটোমেটিকভাবে অ্যাড হয়ে যাবে। আপনার নাম যদি কোনোটা ভুল হয় সেটা এডিট করে বসিয়ে দিবেন, মানে ঠিক করে নেবেন আপনি। আপনার প্রথমে আপনার নাম থাকবে, এরপরে আপনার অ্যাকাউন্ট টাইটেল সেটাও আপনার নাম থাকবে, এরপরে আবারও আপনার ফার্স্ট নেম লাস্ট নেম থাকবে, আপনার ফাদার নেম মাদার নেম এগুলো থাকবে। মেরিড মেরিড স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে সেটা মেরিড দিয়ে দেবেন, যদি সিঙ্গেল থাকেন সিঙ্গেল প্রথমটা সিলেক্ট করবেন। যদি আপনি সিঙ্গেল থাকেন সেক্ষেত্রে তো আপনার স্ত্রীর নাম লেখার দরকার নেই, আর যদি মেরিড হন আপনার ওয়াইফের নাম এখানে বসিয়ে দিতে হবে বাধ্যতামূলক। এবার এগুলো তো গেল। এবার হচ্ছে আপনার পেশা কি, আপনি সেটাই যে এখানে আপনার পেশাটা সিলেক্ট করে নেবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির পেশা আছে, আপনি বিদেশে কোন ধরনের জব করেন ওই ক্যাটাগরির মধ্যে যদি এটা পড়ে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আর যদি না একেবারেই না খুঁজে পান আদার্স অপশন আছে, সেটা সিলেক্ট করে দিতে পারেন, এতে আশা করি সমস্যা হবে না। এই যে দেখুন এখানে আদার্স নামে একটি অপশন আছে, সেটাও সিলেক্ট করেন যদি ক্যাটাগরি আপনি না পান। এরপরে আপনি যেই দেশে আছেন সেই দেশের কোম্পানি, বিশেষ করে ধরুন সৌদি আরবে আছেন, আপনার কফিল হইলে কফিলের নাম বা কোম্পানি হইলে কোম্পানির নাম, বা আপনি যেই দেশেই থাকুন আপনার কোম্পানির নাম তো অবশ্যই আপনার রেসিডেন্সি আইডি কার্ডে আছে, সেইভাবেই ইংলিশে লিখে দেবেন। এরপরে আপনার কোন ধরনের জব করেন বিদেশে সেটা আপনি এরপরের ঘরে বসিয়ে দিবেন। এবার এনআইডি কার্ড আর ডেট অফ বার্থ এগুলো অটোমেটিকভাবে তো অলরেডি নিয়ে আসছে, তাই এখানে আর এগুলো লিখতে হবে না। বিশেষ করে আপনি খেয়াল রাখবেন যেই সব ঘরের সাথে লাল স্টার মার্ক দেওয়া আছে এগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করতে হবে। যাই হোক, এবার আমরা উপরের অপশনগুলো দিয়ে দিলাম। এবার ভ্যালিড পাসপোর্ট, আপনার যে পাসপোর্ট আছে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট ইস্যু তারিখ, পাসপোর্ট এক্সপায়ারি ডেট। এবার ভিসা বা ইস্যু, কোন দেশের ভিসা আপনি কোন দেশে আছেন সেই দেশের নাম লিখে দিবেন। আপনার রেসিডেন্সি আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, রেসিডেন্সি কার্ড ইস্যু কবে হয়েছে, এক্সপায়ার কবে হবে, এগুলো দিয়ে দিবেন। বিশেষ করে ধরুন সৌদি আরবে আছেন, আপনি ইকামা নাম্বার, ইকামা কবে ইস্যু হয়েছে, কবে এক্সপায়ার হবে সেটা দিয়ে দেবেন। এক্সপায়ার হইলে কিন্তু সেক্ষেত্রে অ্যাকাউন্ট হবে কিনা আমি জানি না, সেটা আপনারা আগে জেনে নিতে পারেন হেল্পলাইনে ফোন দিয়ে। যাই হোক, আমরা এগুলো সমস্ত তথ্য পাসপোর্টে দিয়ে দিলাম এবং ভিসার তথ্য দিয়ে দিলাম।
ভিসা বলতে ভিসার জায়গায় ইকামা নাম্বারটা দিবেন বা আপনার রেসিডেন্সি আইডি কার্ড। আপনি কত টাকা মান্থলি ইনকাম করেন সেটা দিবেন, সোর্স অফ ইনকাম স্যালারি দিয়ে দিবেন, স্যালারি লিখে দিবেন ইংলিশে। এবার নিচে দেখুন আপনার এখানে অটোমেটিকভাবে আপনি বর্তমানে কোন দেশে আছেন, সৌদি আরব যে যেই দেশে থাকেন সেটা দেখাবে, যেই দেশে এবং কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেটা বাংলাদেশে। এখানে এখানে টিন সার্টিফিকেট, এ আচ্ছা এখানে এই যে লাল দাগ দিয়ে দিয়েছি এগুলো আপনাকে কিছুই করতে হবে না। আপনি যদি বাংলাদেশের টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে এখানে বসিয়ে দিবেন, কারণ ভবিষ্যতে আপনি ডিপিএস এফডিআর করলে তখন আপনি যদি সবসময় রিটার্ন জমা দেন সেক্ষেত্রে আপনার পনেরো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট কাটা হবে ট্যাক্স। যাই হোক, আমরা এগুলো ফিল আপ করে নেক্সট অ্যান্ড সেভে আসলাম। এবার আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। প্রথমে আপনার প্রেজেন্ট মানে যেই দেশে আছেন সেই দেশের অ্যাড্রেসটা দিতে হবে। ওইখানে অটোমেটিক আপনি যেই দেশে আছেন সেই দেশের নাম দেওয়া থাকবে। অ্যাড্রেস লাইনে দেখবেন আপনার রাস্তার নেম এটা দিয়ে দিতে পারেন। অ্যাড্রেস টুতে আপনি যে এরিয়াতে আছেন সেটা দিয়ে দিতে পারেন। এরপর সিটির নাম দিয়ে দিবেন, রিজনের নাম দিয়ে দিবেন, পোস্টাল কোড দিয়ে দিবেন। সৌদি আরবে বিশেষ করে যারা আছেন আপনার তো ন্যাশনাল অ্যাড্রেস আছে, সেটা অনুযায়ী আপনার এখানে ফিল আপ করে দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী আপনার দেশের অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেসে আপনার দেশের নাম বাংলাদেশ লিখবেন, এরপরে আপনার গ্রামের নাম দিবেন অ্যাড্রেস ওয়ানে। অ্যাড্রেস টুতে আপনার অ্যাড্রেস ওয়ানে আপনার বাড়ির নাম দিতে পারেন, অ্যাড্রেস টুতে আপনার গ্রামের নাম দিতে, এরপরে থানা, জেলা, পোস্টাল কোড, এগুলো আশা করি আপনারা পারবেন আপনারা, কারণ একেবারে সব কিছু তো আবার আর দেখিয়েও দেওয়া যায় না। আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকে বিরক্ত হয়ে যাবেন। যাই হোক, এবার উপরে আমরা পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিলাম। এবার আপনার প্রফেশনাল মানে ওয়ার্ক অ্যাড্রেসটা অবশ্যই সৌদি আরবেরটা মানে প্রেজেন্ট অ্যাড্রেস হিসাবে সিলেক্ট করে দিবেন। আর নিচে দেখুন এখানে এগুলো যদি যারা ইউএসএর নাগরিক গ্রিন কার্ড আছে তাদের জন্য, আপনাদের জন্য এগুলো আর কোনো কিছু করতে হবে না। নিচে দেখুন আপনার সাথে কন্ট্যাক্ট করবে কোন অ্যাড্রেসে, তাই আপনি পার্মানেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে সেভ অ্যান্ড নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে আসার পর এবার আপনার মূল্যবান বিষয় হচ্ছে ব্রাঞ্চ। আপনার নির্দিষ্ট আপনি ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন। আপনার জেলাতে যদি ব্রাঞ্চ নাও থাকে আশেপাশে যে কোনো জেলা দিয়েও খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার যেটাতে সুবিধা। কারণ এটা অত বড় ব্যাংক না, কিন্তু খুব ভালো ব্যাংক। বর্তমান দুই হাজার এই যে শেখ হাসিনার আমলটাতেও খুব ভালো করেছে এই ব্যাংকটা, বা বর্তমানে দুই হাজার পঁচিশেও কিন্তু ভালো করছে, ভবিষ্যতেও আশা করি আমরা আশা করতে পারি, জানি না ভবিষ্যতের কথা। যাই হোক, আপনার ব্রাঞ্চটা আপনি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার অ্যাকাউন্ট টাইপ এখানে একটাই থাকবে, সেটাই সিলেক্ট করে নেবেন। এরপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর আরেকটি নতুন অপশন খুলবে। এবার আপনি এই অ্যাকাউন্টটা খোলার উদ্দেশ্য কি, আপনি এটা সেভিংস লিখে দিতে পারেন।
এটাও অবশ্যই বিডিটি কারেন্সিতে অ্যাকাউন্ট হবে, মানে বাংলা টাকায়। তো এখানে আমরা প্রথম ঘরে আপনি সেভিংসের জন্য আমি খুলব সেটাই লিখে দিলাম, আপনি আপনার উদ্দেশ্য লিখে দিতে পারেন। ইন্টারনেট ব্যাংকিং অবশ্যই ইয়েস করে দিবেন। ডেবিট কার্ড এটা আপাতত নো থাকবে, চেক বইও এটা নো থাকবে। ভবিষ্যতে যখন আপনি দেশে যাবেন ব্রাঞ্চে গিয়ে এগুলো আবেদন করতে পারবেন। নিচ থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর সেভ অ্যান্ড নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। সেভ অ্যান্ড নেক্সট অপশনে আপনি ক্লিক করার পর আপনাকে নতুন একটি পেজ ওপেন হবে। এবার আপনার নমিনির ইনফরমেশন দিতে হবে। নমিনি আপনি একাধিকও অ্যাড করতে পারবেন অথবা একজনও অ্যাড করতে পারবেন। প্রথমেই নমিনির নাম, এরপর নমিনির ডেট অফ বার্থ, নমিনির সাথে আপনার সম্পর্ক কি, নমিনিকে কত পার্সেন্ট দিবেন। যদি একজন অ্যাড করেন একশোই লিখে দেবেন পার্সেন্টেজের ঘরে। নমিনির জেন্ডার সিলেক্ট করবেন, নমিনির এনআইডি কার্ড সিলেক্ট করবেন, এনআইডি কার্ড নাম্বার লিখবেন, নমিনির মোবাইল নাম্বার দিবেন, নমিনির ফাদার নেম, মাদার নেম, এগুলো আপনারা দেখতে পারতেছেন। আমি তারপরেও বলে দিলাম, এইসব সমস্ত তথ্যগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে যাকে নমিনি দিবেন আপনি। তো এরপর নমিনির অ্যাড্রেস আপনার প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে যদি মিলে তা পার্মানেন্ট অ্যাড্রেসের উপরে ক্লিক করে দিলে অটোমেটিকভাবে অ্যাড্রেসটা বসে যাবে। আর যদি আলাদা অ্যাড্রেস হয় তাহলে আলাদাভাবে সব কিছু লিখে দেবেন নমিনির। এরপর আপনাকে যে মূল বিষয়টা, এই অংশটা আমি বাংলাতে দেখাচ্ছি তাহলে অনেকেই বুঝতে পারবেন। এখানে দেখেন ডব্লিউ নাইন যে ফর্মটা, যারা ইউএসএ আছেন তাদের জন্য, তারা তো অবশ্যই পড়াশোনা আছে, আপনি ওইটা দেখে ওই ফর্মটা ফিল আপ করতে হবে বাধ্যতামূলক। এরপরে ঘোষণাপত্র এবং ইমেল, এই ফর্মটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি ব্যাংকিং অ্যাকাউন্ট ওপেন হবে না সম্পূর্ণভাবে, এটা ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন সেটাও বলছি। এখানে কি কি ডকুমেন্টস আপলোড দিতে হবে, আপনার পাসপোর্ট প্রথমেই দিতে হবে, এরপরে আপনার জাতীয় আপনার এনআইডি কার্ড আবারও আপলোড দিতে হবে, এরপরে আপনার ভিসা আপলোড দিতে হবে বা ওয়ার্ক পারমিট, এবং আপনার জন্ম নিবন্ধনটা, ঠিক আছে, সেটাও আপলোড দিতে হবে, যেটা যেই ঘরে বলছে, এবং পাসপোর্ট অনুযায়ী স্বাক্ষর একটা সাদা কাগজে করে নেবেন, সেটা দিতে হবে। আপনার বাড়ির লাস্ট যে কোনো দুই তিন মাসের মধ্যে যে কোনো একটি কারেন্ট বিল, সেটা স্ক্যান কপি কালারিং করে নিয়ে আসবেন বাংলাদেশ থেকে, সেটা দিবেন। মনোনীত আপনার যে নমিনি দিবেন তার ছবি, নমিনির এনআইডি কার্ড, এই সমস্ত ডকুমেন্টস। এবং লাস্টের ঘরে এই ফর্মটা ফিল আপ করে এটা ডাউনলোড করে নেবেন আগে। এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে আপনি এটা প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনি যদি অনলাইনে ইয়া করতে পারেন সেটাও আপনি এই যে প্রথম ঘরে, এখানে সিকিউরিটি পারপাস আমরা দেখাচ্ছি না, প্রথমে আপনার নাম, এরপরে আপনার এই দ্বিতীয় ঘরে আপনার ইমেল অ্যাড্রেস, এরপরে আপনার সিগনেচার, এরপরে আবারও আপনার নাম, এরপরে আপনার যে আইডি এনআইডি কার্ডের নাম্বার, এরপরে তারিখ, এগুলোই দিতে হবে, আর কিছু এটা করতে হবে না। এটা পিকচার তুলে আপলোড দিতে হবে। যাই হোক, আপনি এগুলো করতে করতে কিন্তু লগ আউট হয়ে যেতে পারে। তা আবারও শুরুতে আসবেন, এরপরে আপনি এই যে শুরুতে যেই ইউজার পাসওয়ার্ড ইমেল দিয়েছেন আর পাসওয়ার্ড দিয়েছেন, আর এখানে ক্যাপচার কোড দিয়ে আবারও লগ ইন করলে কিন্তু আপনাকে এই অপশনে নিয়ে আসবে। এই অপশনটাতে নিয়ে আসার পর এখানে দেখুন আপনাকে কোন কোন ধরনের ফাইল আপনি আপলোড দিতে পারবেন এখানে দেওয়া আছে, জিপিজি, পিডিএফ, ঠিক আছে। এইসব ফরম্যাটে আপনাকে যে কোনো ফরম্যাটেই আপনি ফাইল আপলোড দিতে পারবেন, মানে পিকচারও দিতে পারবেন, পিডিএফ ফাইলও দিতে পারবেন। এবার আপনারা প্রত্যেকটা অপশানে প্রথমে আমরা পাসপোর্ট দিয়ে দিলাম, এরপরে আপনার আপনার যেই এনআইডি কার্ড আছে সেটা দিয়ে দেবেন। এরপরে আপনার তিন নম্বর ঘরে আপনি এখানে বাংলাদেশি অরিজিন, আপনি যদি আপনার জন্ম নিবন্ধনটা দিয়ে দিয়ে দিবেন। এরপরে চার নম্বর ঘরে আপনার ওয়ার্ক পারমিট বা রেসিডেন্সি আইডি কার্ড যেটা আছে সেটা দিয়ে দিবেন। এভাবে প্রত্যেকটা প্রত্যেকটা ঘরে এগুলো আপনারা দেখে দিয়ে দেবেন। লাস্টের ঘরে ওই যে ফর্মটা আছে সেটা দিয়ে দেবেন। এগুলো দেওয়ার পর নেক্সটে আসবেন, সেভেন নেক্সটে। এবার এখানে রিভিউ করার অপশন আছে, আপনি কোনো কিছু ভুল করেছেন কিনা। অনেকেই আমরা ব্র্যাক ব্যাংকের বা এই ব্যাংকেরও অ্যাকাউন্ট দিয়েছি, আপনি তথ্য ভুল দিলে তো ভাই অ্যাকাউন্ট হবে না। এগুলো আবারও সম্পূর্ণ রিভিউ দেবেন, কোনো তথ্য, নাম, নমিনির তথ্য, অ্যাড্রেস, কোনো কিছু ভুল আছে কিনা। যদি সম্পূর্ণ সব কিছু ঠিক থাকে, এটা হাইস্ট আপনার তিন থেকে চার কর্মদিবস লাগতে পারে। যাই হোক, এখানে আমরা সম্পূর্ণ রিভিউ আবারও দিলাম, সব কিছু আমাদের ঠিক আছে। সেভ অ্যান্ড নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন। এবার এখানে ক্রিয়েট কাস্টমার আইডি, এটার উপরে ক্লিক করতে হবে। এখানে আপনার ছবি এবং নাম দেখাবে। আপনি যদি সম্পূর্ণ তথ্যগুলো এবং ফাইলগুলো সঠিকভাবে জমা দেন, দুই থেকে তিন কর্মদিবস বা হাইস্ট সব কিছু মিলিয়ে অ্যাক্টিভ হইতে এক সপ্তাহ লাগতে পারে, এর বেশি লাগবে না ইনশাল্লাহ। তো এখানে কাস্টমার আইডি ক্রিয়েট হয়েছে। এবার ক্রিয়েট অ্যাকাউন্ট নিচে এই অপশানে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলেই সাথে সাথে আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরেই কিন্তু আপনি অ্যাপস রেজিস্ট্রেশন করতে পারবেন। আমাদের পূর্বের পাসপোর্ট দিয়ে যে ভিডিওটা ছিল সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে বিদেশি নাম্বার দিয়ে খুললে যদি আপনার কোনো সমস্যা হয়, যে ইনভ্যালিড মোবাইল নাম্বার দেখাচ্ছে, সেক্ষেত্রে হেল্পলাইনে ফোন দিয়ে কমপ্লেন করবেন। আশা করি তারা এটা সমাধান করে দিবে। আমি যতটুকু জানতে পেরেছি বর্তমানে এটা ঠিক হয়ে গেছে। আর বাংলাদেশি নাম্বারে খুললে কোনো ধরনের ইস্যু হয় না। আর অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়া রেজিস্ট অ্যাপস রেজিস্ট্রেশন করে নিতে পারবেন সাথে সাথেই। আপনি অ্যাপস সম্পূর্ণভাবে ফিচার অ্যাক্টিভ করার জন্য যেই নাম্বার দিয়ে খুলেছেন ওই নাম্বার দিয়ে হেল্পলাইনে ফোন দিলে তখন তারা সম্পূর্ণ ফিচার অ্যাড করে দিবে। দেখতে পাচ্ছেন আমাদের ইমেলেও কিন্তু অ্যাকাউন্টটা চলে আসছে। অ্যাপসটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা সেটা দেখে অ্যাপস রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
আর দর্শক, আপনি যদি বিদেশে থাকেন, আপনার সিমটা আপনার সাথে আছে অথবা নতুন সিম নিয়ে আসতে পারবেন ব্যাংকিং কাজের জন্য, বিকাশ নগদ ব্যবহার করার জন্য। আপনার সিম কার্ড রোমিং করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিশেষ করে অলরেডি যাদের সিম রোমিং আছে, আপনি চাচ্ছেন বিকাশ অ্যাপসটি বিদেশে ব্যবহার করতে, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশে বিদেশে বসেই বিকাশ অ্যাপস একেবারে বাংলাদেশের মতো ব্যবহার করতে পারবেন। একই সার্ভার দিয়ে উপায়টাও ব্যবহার করতে পারবেন। এছাড়াও বর্তমানে কিন্তু নগদ অ্যাপসটিও ব্যবহার করা যাচ্ছে না। নগদের জন্য আমাদের আলাদা ভিপিএন আছে, যেটার মাধ্যমে আমরা অ্যাকাউন্ট খুলেছি। এই ভিপিএন দিয়ে নগদও ব্যবহার করা যাবে এবং বিভিন্ন আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করা যাবে। বিলিয়েন্ট আর বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও ভিপিএন ছাড়া যে বিলিয়েন্টের আরও একটা অ্যাপস আছে সনিডো, সেটার রিচার্জও আমাদের থেকে আপনারা নিতে পারবেন।